চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে প্রবাসী ইলেকট্রনিক্স,
মোটাটাই
ভুশ্চি দক্ষিণ বাজার, লালমাই সদর দক্ষিণ কুমিল্লা। এখানে আপনার ওয়ালটনের শোরুম, ওয়ালটনের ফ্রিজ, এসি,
2 কোন রেগুলেটর অল্প করে
ওয়াশিং মেশিন সব কিছু পাইকারি এবং সুলভ মূল্যে বিক্রি হয়।
কয়
এটা হচ্ছে দেখেন
এটার দাম 35 টাকার মতো হইব সিঙ্গেলে।
ওয়ালটনের ফ্রিজ, ভিতরটা একটু দেখাই আপনাদেরকে খুলে। এটা খুব সুন্দর, অনেক বড়।
এটা তো 70 টাকা আইবে, 50 টাকা, এটা 15 টাকা করে।
এটা হচ্ছে ডিপ, উপরেরটা হচ্ছে নর্মাল।
দেখছেন নি এটা মা না কথা আর টানি
দেখেন এনার্জি সেভার সব কিছু দেওয়া আছে এখানে।
আপনি ফ্যানের মধ্যে লাগাবেন
তো আপনারা যারা fridge, washing machine, AC, electronic সামগ্রী কিনতে চান তারা প্রবাসী ইলেকট্রনিক্স, ভুশ্চি দক্ষিণ বাজার, গৈরভাঙ্গা রোড, লালমাই সদর দক্ষিণ কুমিল্লাতে যোগাযোগ করুন।
regulator এনে ফিটিং করতে সুইচের সাথে কানেকশন। মানে ইলেকট্রিশিয়ানরা ডাকবেন বা ইলেকট্রিক কাজ করে কেউ ডাকবেন, এরা আপনার লগে ফিটিং করে দিবে। এগুলো তো তার দিচ্ছে না।
তো শন ভাই কেমন আছেন? শন ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই,
জি ভাই, কি অবস্থা, বেচা কিনে কি অবস্থা?
এই তো ভগবানের আশীর্বাদে ভালোই।
এই তো আজকে কেমন হলো বেচা কিনি?
আজকে দুটো ফ্রিজ সেল হয়েছে আমার শোরুম থেকে, দুইটাই, একটা ওয়ালটন একটা কনকা। কনকা দেখেন নতুন একটা অফার আসতেছে, আপনার কনকা ফ্রিজ কিনেই ক্যাশ কাজ ঘষলেই পাবেন গোল্ড।
এখন কি আছে এগুলো?
না এখনো আসে নাই, এই দুই একদিন পরে এই মালটা আসবে। ঈদ উপলক্ষে আপনারা এই অফারটা পাবেন।
এখানে আরো দেখতে পারবেন চার্জার প্যান,
দুই গজ দিতেন কাকা,
চার্জার প্যান সবগুলোই আছে, সব ধরনের আইটেমই আছে।
আপনার দুই গজ তার দিতে মাথা গরম।
টিভি, ফ্রিজ, তারপরে প্রেসার কুকার, হটপট সব কিছুই পাওয়া যায়।
তো এই রেগুলেটরটা তো বোর্ডে বইব,
তো আপনারা যারা ইলেকট্রনিক সামগ্রী কিনতে আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন প্রবাসী ইলেকট্রনিক্স, ভুশ্চি দক্ষিণ বাজার, গৈরভাঙ্গা রোড, লালমাই সদর দক্ষিণ কুমিল্লা।
এটা আউটে বইবেন কেন বুঝেন না? বুঝলে
তো বন্ধুরা
আপনার ঘরে এরকম বোর্ড আছে না?
দেখেন
বোর্ডের মধ্যে যেন খালি জায়গা আছে না? ইলেকট্রিশিয়ানরা কইবেন এনে একটা এটার মাপ একটা কাঠ কাটবে,
দেখেন ভিতরটা একটু দেখেন।
খালি আছে, এইটা ডাইরেক্ট এনে ঢুকবে। আর ফ্যানের যে সুইচটা, সুইচের কানেকশনটা এটার সাথে হইবে, এটা তো মেইন তারের সাথে যাইবই, আরেকটা কানেকশন এটার সাথে হইবে, ঠিক আছে?
এই হচ্ছে ওয়ালটনের অবস্থা, দেখছেন কি গর্জিয়াস করছে।
বুঝছেন? আপনার বুঝুন লাগবে ইলেকট্রিশিয়ানে কইবেন তার তারের কথা।
তার নষ্ট হয়ে গেছে। আমি এখন তো স্টেজ নামে তার তুই গেছি, অবশ্য নষ্ট হয়ে গেছে।
এই হচ্ছে ডিপ ফ্রিজ, এটা হচ্ছে ওয়াশিং মেশিন। ওয়াশিং মেশিন বিক্রি হয়ে গেছে, এক পিস আছে।
ফ্যান তো বোর্ডে তো ফ্যান হয়ে যেত, তার আছে না আরে এতে নাই রে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো?
ইয়ে করেন না, আপনি কদিন বন্ধ আছে, কদিন মাঠে থাকবে, ঠিক আছে?
যদি ভালো লেগে থাকে তাহলে সবসময় আমাদের পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, শুভকামনা রইল।
ব্লগটা সুন্দর করে বানায়।
কালকে পাঠাইছে, কালকে পাঠাইছে আমার কালকে তো আবার অসুস্থ হসপিটালে ভর্তি আছে। কালকে দেন তাহলে। না না, ওটা দিয়ে আমার হ্যালো ভাই, আছেন ভালো? এই তো আছি ভালো। কই আপনি কি ঢাকায় আছেন না বাড়িতে আছেন? আপনার যে ভাইস চেয়ারম্যান বাড়িতে গেলাম আর দেখলাম আপনারা একটু কুমিল্লার খালি গায়ে।
এলে একটা দিলে তো।
আচ্ছা শুনেন, ওটা তো পিছনের জালিটা।